আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমি প্রচুর গালি খাই এবং আপনারা সেই গালিগুলো আমাকে বিভিন্ন সময় দেন, বিভিন্ন কন্টেন্টে কমেন্ট বক্সে গিয়ে যাতা বলেন, গোষ্ঠী উদ্ধার করে দেন। এবং গত প্রায় 2 বছর থেকে এই গালির উপরে থাকার পরেও খুব বেশি আসলে দমে যায়নি। আজকে আমাকে নিয়ে, আমার এই কন্টেন্ট নিয়ে যদি কমেন্ট করেন, গালি দেন, যা খুশি তা বলেন, বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। বাট একটা দাবি নিয়ে, এই যে আপনাদের জন্য কন্টেন্ট করি, চেষ্টা করে যাচ্ছি, সেই দাবি নিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে আমার আলোচনাটা একটু শোনার পরে গালিটা দিয়েন, আমার কোনো আপত্তি থাকবে না। শুরুতেই গিয়ে গালিগালাজ করবেন না। খুবই সেন্সিটিভ একটা আলোচনা করছি, অনেকটা ঝুঁকি নিয়েই আলোচনাটা করছি এবং আলোচনাটা করতে চাই, কারণ কর্তৃপক্ষের নজরে এই ব্যাপারগুলো আসা দরকার। যেই প্রতিষ্ঠান ধরেন স্পোর্টসকে প্রমোট করে, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, যেই প্রতিষ্ঠানের কর্ণধারদের যে সম্পর্ক সেটা সরাসরি স্পোর্টসের সাথে, সেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সিস্টার কনসার্ন স্পোর্টসম্যানদের চরিত্রহানি কি করতে পারে ইললজিক্যালি, প্রমাণ ছাড়া? একজন রিপোর্টার তার মতো করে কোনো কিছু একটা বলে দিল, সেটার উপর ডিপেন্ড করে সেই প্রতিষ্ঠান কি এটাকে অ্যালাউ করতে পারে যে যে কথাগুলো রিপোর্টার বলছে এবং এটার সাপেক্ষে ওই রিপোর্টে যাদেরকে বাদী বিবাদী যেভাবেই দেখানো হোক না কেন, তারা কোনো বক্তব্য দিচ্ছেন না, রিপোর্টার তার মতো করেই বলছে, সেই প্রতিষ্ঠানের সিস্টার কনসার্ন কোনো চ্যানেল সেই কাজটা কি করতে পারে? বসুন্ধরা গ্রুপ, যিনি মালিক আহমেদ আকবর সোবহান এবং তার যিনি বড় ভাই আমাদের প্রিয় সাদেক ভাই, ইনাদের আরেকটা পরিচয় রয়েছে, তারা বাংলাদেশের হকি সার্কিটের একসময় খুব চেনা মুখ ছিল। দুই ভাই ভালো হকি খেলতেন, সাদেক ভাই তো কিংবদন্তি। তাদের যে প্রতিষ্ঠান টি স্পোর্টস, বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেল, বসুন্ধরা কিংস নামে যে দলটাকে আমরা দেখি সেটাও বসুন্ধরা গ্রুপের নাম থেকেই বোঝা যায়। ধানমন্ডি ক্লাব তাদের। গ্লোবাল সুপার লিগে যেই দলটা রংপুর রাইডার্স টানা দুবারে ফাইনালে উঠে একবার চ্যাম্পিয়ন হয়েছে, রংপুর রাইডার্স বিপিএল এ যে দলটা চ্যাম্পিয়ন, যে দলটার সাথে জড়িত আরেক স্পোর্টস ফ্র্যাটার্নিটির পরিচিত মুখ ইশতিয়াক সাদেক, সেই গ্রুপের মিডিয়া যেভাবে একজনের চরিত্রকে একদম বাজেভাবে, নগ্নভাবে পুরো জাতির সামনে, পুরো বিশ্বের সামনে তুলে ধরলো, ইললজিক্যালি, উইদাউট এভিডেন্স, এটা কি ঠিক হলো? আমি তাসকিন আহমেদ ইস্যুতে কথা বলতে চাই, লজিক্যালি কথা বলতে চাই। আমার কমেন্ট বক্সে নিউজ 24-এর ওই রিপোর্টের লিঙ্কটা দেয়া থাকবে। আমি কদিন থেকে ভাবছিলাম যে আলোচনাটা কি আমি করবো কি করবো না, অনেকেই বলছে দরকার নাই, বসুন্ধরা গ্রুপ নিয়ে তুই কথা বলিস না। আমি কোনো খারাপ কথা বলতে এখানটায় আসিনি, আর আমি কাউকে ভয়ও পাই না। আমি জানি বসুন্ধরা গ্রুপ নিশ্চয়ই আমার আলোচনাটা যদি যৌক্তিক হয় এর ব্যাপারে অ্যাকশনে যাবে। সো যে আলোচনাটা আমি করতে চাই সেখানটায় বলা হচ্ছে রিপোর্টের শুরুতেই, মদ খেয়ে তাসকিন আহমেদ বন্ধুদের পেটালেন।
তার মদ খাওয়া, মাদকাসক্তি এবং নারী সঙ্গের কারণে তার সাথে কেউ মিশতে চায় না। পয়েন্ট টু বি নোটেড, মদ খাওয়া, মদ খেয়ে নারী সঙ্গ, নারী সঙ্গের কারণে তাসকিনের বেপরোয়া আচরণে সবাই অতিষ্ঠ। রিপোর্টের 1 মিনিট 10 সেকেন্ডের দিকে যদি যান, এটা প্রেজেন্টার যে লিঙ্কটা পড়ছিলেন সেটার কথা বললাম, প্রেজেন্টারকে দোষ দিয়ে লাভ নেই, তার সামনে অটো কিউয়ে যা থাকবে তিনি সেটাই পড়বেন। সো ওই আপু যেটা পড়েছেন সেটা তার দায় দায়িত্ব না। দায় দায়িত্বের জায়গাটা যেটা, সেটা হচ্ছে 1 মিনিট 10 সেকেন্ডের পরে রিপোর্টার বলছেন যে তাসকিন আহমেদ মদ খেয়ে এই কাজটা করেছে, এরকম কাজ করেছে। অথচ যেই ব্যক্তি মার খেয়েছে বা যাকে তাসকিন মেরেছে, এই পার্টিকুলার রিপোর্টের কোথাও কোথাও 2 থেকে 3টা ইন্টারভিউ রয়েছে, তাদের আন্টির ইন্টারভিউ রয়েছে, দুই বন্ধুর ইন্টারভিউ রয়েছে। ইশতিয়াক ভাইকে আমিও নিজে খুব ভালোভাবে চিনি, তাসকিনের বাসায় রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে আমরা অনেক ভালো সময় কাটিয়েছি। ইশতিয়াক বলতে তাসকিনের বন্ধুর কথা বলছি, ইশতিয়াক সাদেক ভাই না। তো কোথাও ওই রিপোর্টের কোনোখানে আপনার রিপোর্টটা দেখেন, তাসকিন আহমেদ মাদকাসক্ত, তাসকিন আহমেদ বেপরোয়া লাইফ লিড করেন, নারী সঙ্গ ছাড়া তার চলে না, এবং এ কারণে সবাই অতিষ্ঠ, নারী সঙ্গের জন্যই এরা হচ্ছে তার সাথে মেশে না। কোথাও আছে একটা লাইন কেউ বলেছে? একটা লাইন বলেছে? তাসকিনের দুই বন্ধুর কেউই এরকম কোনো কথা বলেছে? বাংলাদেশের যেই house East West Media Group যারা নিয়ন্ত্রণ করে, সেখানটা রয়েছে টি স্পোর্টস, নিউজ 24, কালের কণ্ঠ, ডেইলি সান, সম্ভবত ক্যাপিটালস FM বা কিছু একটা, তারপরে এর বাইরে আমরা যদি খেয়াল করি বাংলা নিউজ 24, 6টা আমি নাম বলতে পারি, এর বাইরেও থাকতে পারে। মিডিয়া যারা নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে, অথবা বাংলাদেশের যে মিডিয়া ব্যবসা, সেই মিডিয়া ব্যবসার এই মুহূর্তে টপ যে গ্রুপটা, সেই গ্রুপের একটা মিডিয়া নিউজ 24, সেই নিউজ 24 এরকম একজন জাতীয় ক্রিকেটার সম্পর্কে রিপোর্ট করলো যে তিনি নারী সঙ্গ ছাড়া বা নারী সঙ্গের কারণে তিনি এগুলো করছেন। বুঝেন তো, নারী সঙ্গ মানে ছিছি ঘিন ঘিন একটা অবস্থা, তাই না? মদ খেয়ে এগুলো করছেন, যেখানটায় অভিযোগকারীর মুখ থেকে একবারের জন্য এরকম বক্তব্য কোথাও শোনা গেল না। একটাবার শুধু একজন বলেছেন তার সাথে একজন মেয়ে ছিল, থাকতেই পারে, আমার সাথেও থাকতে পারে, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ যারা চালায় তাদেরও কেউ থাকতে পারে, বন্ধু থাকতেই পারে। কেউ একবারের জন্য বলেনি যে নারী সঙ্গ। তাসকিনের ওয়াইফ, তাসকিনের ফ্যামিলি মেম্বাররা কেউ বলে নাই, একবারের জন্য কেউ বলে নাই। কোনো নারী কখনো কমপ্লেন করে নাই যে তাসকিন আমার সাথে এটা করেছে, যে কারণে তাসকিনের বাসার সামনে আমি অনশন করবো, আমার বিয়ে করো। কোথাও কোনো ধরনের এরকম ইস্যুস এভিডেন্স না থাকার পরেও যাদের ইন্টারভিউ করা হচ্ছে ওই রিপোর্টে, তারা এই কথা কোথাও না বলার পরও, আমি তো রিপোর্টটুকু যতটুকু দেখবো সেটা দেখেই বিশ্বাস করবো, না বলার পরেও আপনারা একজন ক্রিকেটারকে এভাবে, ন্যাশনাল টিমের একজন ক্রিকেটারকে, তার লাইফ বেপরোয়া মারছে, এগুলো নিয়ে আমি কোনো ধরনের তাকে আমি সমর্থন করছি না। আমি ধরে নিলাম সে মারছে, আমার বন্ধুর সাথে আমার মারামারি হয়েছে, আমি মাইর খেয়েছি বা দিচ্ছি, আমি ধরেই নিলাম। এবং এই অপরাধে আপনি যা খুশি তার সাথে করতে পারেন, যা শাস্তি আপনি দেন, তাসকিনকে আপনি চুক্তির বাইরে দিয়ে দেন, আমি একটা কথা বলবো না, I promise, আমি একটা কথা বলবো না। কিন্তু একজনের চরিত্রহানি আপনারা করতে পারেন, একজনের চরিত্র নিয়ে এভাবে বলতে পারেন, আপনি বলতেই পারেন যদি ওই মানুষটার চরিত্র নিয়ে যাদের ইন্টারভিউ করে রিপোর্টটা বানিয়েছেন তারা বলে, আপনি তো কোথাও দেখাতে পারলেন না। একটা নিউজ যখন হয় সাসপেন্স ক্রিয়েট করার জন্য রিপোর্টাররা অনেক কিছু করতে পারে, কিন্তু একটা হাউসে তো একটা গেট কিপিং এর জায়গা থাকে, নিউজ এডিটররা থাকেন না? আমার উপর অনেকেই ক্ষিপ্ত হবে এই রিপোর্টের পরে, নিউজ 24 যারা আছেন তারা কি করলেন? 3000 শেয়ার, 3400 কমেন্ট, এটাই কি দরকার? এই যে বসুন্ধরা গ্রুপ, নিউজ 24, টি স্পোর্টস, এদের মালিক যারা, আবারও বলছি, সোহান সাহেব কিংবা তার বড় ভাই আমাদের প্রিয় সাদেক আঙ্কেল, সাদেক ভাই, যেভাবেই বলি, অত্যন্ত ভালো মানুষ উনি। এই তারা কি এরকম একজন স্পোর্টসম্যানের চরিত্রহানিকে সাপোর্ট করেন? আপনারা কি করেন? আসলেই করেন? আপনারা তো আমাদের আঙ্কেলের মতোই। তাসকিনের বয়স ধরেন আমার থেকে 2-3 বছর ছোট, তাসকিনও আপনাদের ভাইস্তাদের মতো, ছেলেদের মতো। আপনারা এটা কি করলেন? বাংলাদেশের এত রেপুটেড একটা শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ মানে অনেক কিছু, অনেক ভাস্ট। বসুন্ধরা গ্রুপের একটা মিডিয়ায় এই ঘটনা, আপনি মারামারি নিয়ে রিপোর্ট করেন না, কোনো সমস্যা নেই তো। তাসকিনকে শাস্তি দেন না, এটা বিশাল নিউজ, বড় নিউজ, করেন আপনি, কেউ না করে নাই। টাইগার উডস শুধুমাত্র নারী ঘটিত ইস্যুর কারণে একটা সময় পতিত হয়েছিলেন, তার স্পন্সর সবাই চলে গিয়েছিল। ভাবতে পারেন, ডেভিড বেকহামের এক সময় সংসার ভেঙে যাচ্ছিল। খেয়াল করে দেখেন না, বিল ক্লিন্টন মনিকা ইস্যুতে কোথায় পৌঁছে গেছে। আমরা খুব হালকাভাবে ব্যাপারগুলোকে দেখি, আমরা তাসকিনকে সেই কাতারে নিয়ে গেছি, অথচ স্টেটমেন্টে কোথাও কোনো ধরনের ইন্টারভিউ যিনি দিচ্ছেন, যারা ইন্টারভিউ দাতা, এ ধরনের কোনো বক্তব্য দিলেন না। আমরা কি ঠিক করেছি? তাসকিন উচ্ছৃঙ্খল, বেপরোয়া, শাস্তি দেন, কিন্তু যেই জিনিসটার এভিডেন্স আপনি দেখাতে পারছেন না, আমাদের ন্যাশনাল হিরোকে এতটা ছোট করার অধিকার আপনাদের কারো নেই, কারোই নেই। সবাই ভালো থাকবেন।